2009 থেকে 2024, এ এক বদলে যাওয়া বাংলাদেশ। গত 15 বছরে দেশের অন্যান্য সেক্টরের ন্যায় অভূতপূর্ব উন্নয়ন হয়েছে যোগাযোগ খাতেও। তারই অংশ হিসেবে প্রমত্তা পদ্মার বুকে নিজস্ব অর্থায়নে ঠায় দাঁড়িয়ে আছে স্বপ্নের পদ্মা সেতু। দক্ষিণ এশিয়ায় নির্মিত হয়েছে প্রথম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান tunnel, metro rail, Dhaka Mawa Bhanga expressway, Madhumati সেতু, শেখ হাসিনা সরণি, পায়রা সেতু, Dhaka elevated expressway, marine drive, Itna Mithamain Austagram সড়ক, পদ্মা সেতুতে রেল সংযোগ, একাধিক ওভারপাস, ফ্লাইওভার, ব্রিজ, কালভার্ট, সেতু, গ্রামীণ সড়ক উন্নয়ন, সাসেক প্রকল্প, জেলা, আঞ্চলিক ও জাতীয় মহাসড়ক উন্নয়ন, 8 লেন বিশিষ্ট যাত্রাবাড়ি কাঁচপুর মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম, ঢাকা ময়মনসিংহ, নবীনগর ডিইপিজেড, চন্দ্রা ও গাজীপুর টাঙ্গাইল মহাসড়কের পাশাপাশি দোহাজারী কক্সবাজার রেলপথ নির্মাণ সহ বৃদ্ধি পেয়েছে মোট রেলপথের পরিমাণও। একই সঙ্গে বৃদ্ধি পেয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সক্ষমতাও। সব মিলিয়ে দেশের যোগাযোগ খাতে হয়েছে বৈপ্লবিক পরিবর্তন। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী, আপনার জন্যই এই পরিবর্তন, এই এগিয়ে যাওয়া।